হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজ আমার ঘরে আবার চলে আসলো বৈরালী মাছ। তো আমি আজকে করবো বৈরালী মাছ। তো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো আমি কিভাবে করি। তো বন্ধুরা আমি চলে এলাম, এই যে আমি করব আলু দিয়ে মাছের চচ্চড়ি। তো আমি দেখো লবণ হলুদ মেখে নিয়েছি, মাছটা ভেজে নেব। ওয়েদারটা দেখো বন্ধুরা, আজকেও দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কবে ঠিক হবে কি জানি। যা অবস্থা, কাপড় চোপড় তো একদমই শুকাচ্ছে না। আর ওদিকে দেখো আমি ডাল বসে দিয়েছি, মুসুর ডাল। তো একবারে ভাজা যাবে না, আমি দুবার করে নেব। আর এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি, ওদিকে ডাল সেদ্ধ হচ্ছে। বাইরের থেকে অনেক শব্দ শোনা যাচ্ছে বন্ধুরা, কারণ পাশের বাড়িতে কাজ হচ্ছে, আমার রান্নাঘরের পাশেই একদম, ওদের শব্দই শোনা যাচ্ছে। তো রান্না করবো রান্না করবো, সকাল থেকে ভাবছি কি রান্না করবো কি রান্না করবো। রোজ ঘুম থেকে ওঠো আর মাথায় একই চিন্তা সবার, বলো যে আজ কি খাবো, আজ যদি খাওয়া হলো তো রাত্রিবেলায় ভাবা শুরু করে দিয়ে দিকে কাল কি খাবো, রোজ দিন একই। আর রান্নাও ওরকমই হয়। দেখো বৈরালী মাছ এর আগেও আমি রেসিপি দিয়েছি, তো ঘন ঘন তো আর দিতে পারি না, প্রায়ই হয়। তো যাই হোক, তো আজকে ভাবলাম আজকে আর একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তাছাড়া আর একটা কথা হলো বন্ধুরা, বলো এত কন্টেন্ট কোথায় পাবো? রোজ দিন কন্টেন্ট কন্টেন্ট করে তো মাথা শেষ হয়ে যাচ্ছে, এত কন্টেন্ট কোথায় পাবো? তো যে রোজ যদি রোজেই খাওয়া হয় সেটা রোজে তো দেখানো সম্ভব না। তখন হয়তো সবাই বলবে যে তুমি রোজ একই জিনিস দেখাচ্ছ। অনেকে এরকম বলি অলরেডি আমাকে বলেই ফেলছে কয়েকজন যে তুমি এগুলো কি দেখাচ্ছ, অন্য কিছু দেখাও। তো অন্য কিছু কি দেখাবো বলো বন্ধুরা, খাই তো এইসবই, মাছ মাংস ডিম আর শাকসবজি তো থাকেই, ওটা তো রাখতেই হয়। তার কতই বা শাকসবজি দেখাবো, আর মাছ মাংস ডিমই বা কত দেখাবো, ওগুলো তো রোজকার খেতেই হয়। তো মাঝে মাঝে এগুলো থেকে একটু কন্টেন্ট করে দিচ্ছি আর কি, কি করবো, কন্টেন্ট কন্টেন্ট করে মাথা শেষ। তো আমার মাছ ভাজা এটা হয়ে গেল, এটা আমি এখন নামিয়ে নেবো। দেখো আমার হয়ে গেল এটা। এই মাছগুলো কিন্তু আমাদের এই সুটুঙ্গা নদীতেই পাওয়া যায়, একদম টাটকা বন্ধুরা, একদম টাটকা মাছ এগুলো, মাছগুলো দেখো, কারণ টাটকা হলেই ভাজতেই বোঝা যায়। আর যদি নরম হয়ে যায় মাছটা তাহলে কিন্তু পেটগুলো করে মানে কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে পেটগুলো করে একদম কাটা বের হয়ে যায়। তো দেখি মাছগুলো একটা বেশ টাটকা, মনে হচ্ছে টেস্টি হবে, টাটকাই আছে। তো চলো দেখতে থাকো। দেখো আমার সব মাছ ভাজা হয়ে গেল, নামিয়ে নিলাম।
এখন দিয়ে দিলাম আমি কড়াইতে তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর এদিকে দেখো আমার ডাল প্রায় সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো আমি। দিয়ে দিচ্ছি কালো জিরা। আজকে আমি একটু ঝাল ঝাল করবো, কারণ এই বৃষ্টির দিনে মাছ মাছের চচ্চড়ি করলে একটু ঝাল ঝাল খেলে ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানি না, আমার একটু ঝাল ঝাল ভালো লাগে। তো আমি এখন আলুটা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। এখন আমি একটু ভেজে নেবো। তো দেখো বন্ধুরা, আমার আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর আমি এখানে নিয়েছি আদা বাটা, জিরা বাটা আর হচ্ছে একটু ধনিয়া গুঁড়ো একসঙ্গে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। আর একটু কষিয়ে নেব। দেখো আমার মশলাটা দিয়ে আলুটা ভাজা হয়ে গেল। এই যে তো আমি এখানে বেটে রেখেছি সর্ষা আর কাঁচা লঙ্কা দুটো। এখানে যেহেতু আগে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, আমি বললাম আগে একটু তোমাদের যে আমি একটু ঝাল ঝাল করবো আজকে, আমি সর্ষাটা দিয়ে নিলাম। তো তোমরা কে কীভাবে করো বন্ধুরা একটু কমেন্টে জানাবে। এক একজনের তো এক এক রকম করে করি, আর এক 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 একজনের হাতের রান্না এক এক রকম টেস্ট হয়। কমেন্টে জানাবে তোমরা কে কীভাবে করো বৈরালী মাছটা। আমি এইভাবে করি, অনেক সময় আলু না দিয়েও এমনিতেও করি সর্ষে পোস্ত দিয়ে। তো আজকে ভাবলাম আজকে আর বেশি কিছু করবো না, আজকে এটা করবো, তো এই জন্য আলু দিয়ে করলাম যাতে একটু তরকারিটা বেশি হয় এই জন্য আর কি। তো আমি বেশি ভাজবো না, আমি জল দিয়ে নিলাম। আর একটু জল লাগবে, যেহেতু এটা আলু একটু টেনে নিয়ে নেবে।
উফ বন্ধুরা, ওয়েদার কবে ঠিক হবে জানি না, এত কাজ পড়ে আছে, কাপড় চোপড় কিছু কাচতে পারছি না, শুকাবে না, এই জন্য ধরতে পারছি না, কি হবে, সব জমানো হয়ে আছে, একটা কাপড় চোপড় শুকাচ্ছে না। এখন আমি মাছগুলো দিয়ে দেবো, সব মাছ দেবো না, কয়েকটা মাছ ভাজাই রেখে দেবো। ভাজা আমার হাজবেন্ড একটু বৈরালী মাছের ছোটো ছোটো বৈরালী মাছটা ভাজা খেতে পছন্দ করে, তো ওর জন্য কয়েকটা ভাজা রেখে দেবো, আর সব আমি দিয়ে দিলাম, এটা রেখে দিলাম ভাজার জন্য। তো দেখো আমার হয়ে গেল, তো আমি এখন নামিয়ে ফেলবো, গ্যাস অফ করে দিলাম। তো চলো, তো এই হলো আমার বৈরালী মাছের রেসিপি, আমি নামিয়ে ফেললাম আলু দিয়ে চচ্চড়ি। তো বন্ধুরা কেমন হলো আমার বৈরালী মাছের রেসিপি? তো আমার ভিডিওগুলি যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। টাটা।